কাঁচা আম দিয়ে যে এত সুন্দর লাড্ডু বানানো যায় না দেখলে বিশ্বাসই করতে পারবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বাজারে কাঁচা আম শেষ হবার আগে এই কাঁচা আমের লাড্ডুটি একবার হলেও বানিয়ে খেও। খেতে এতটাই টেস্টি যে একটা খেয়ে তো মন ভরবেই না, একসাথে দু তিনটে খেয়েই ফেলবে। তো এখানে আমি ছ থেকে সাত পিস কাঁচা আম নিয়েছি, আর প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একটা বড় জায়গার মধ্যে জল নিয়ে খোসা ছাড়াবার সঙ্গে সঙ্গে আমগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এরকম একটা গ্রেটার নিয়ে নেব, আর সবথেকে যে বড় ছিদ্রগুলো আছে সেই ছিদ্র দিয়ে আমটাকে গ্রেট করে নেব। তো আমটাকে এইভাবে গ্রেট করতে হবে, আঠিটা মাঝখানে থেকে যাবে আর সাইডগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। আর বড় ছিদ্র দিয়ে গ্রেট করলে দেখো আমগুলো খুব সুন্দর গ্রেট হয়ে যায়, এরকম লম্বা লম্বা থাকে, যেটা আমরা যখন লাড্ডু বানাবো একদম ঘেঁটে যাবে না। তো এবার এই আমের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। ভালো করে নুনটাকে আমের মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপরে মোটামুটি দু থেকে তিন মিনিট এটাকে ছেড়ে দেব, যাতে আমের যে কষটা বা আমের যে টক ভাবটা সেটা যেন কিছুটা চলে যায়। পুরোপুরি টক ভাবটা যাবে না, তবে তিন থেকে চারবার আমটাকে ধুয়ে নিলে অনেকটাই টক ভাব চলে যাবে। তো আমি তিন চারবার ধুয়ে নিয়েছি। এবার আমের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে এভাবে হাত দিয়ে ভালো করে চিপড়ে নিতে হবে। তো যতটা সম্ভব আম থেকে এই জলটা কিন্তু অবশ্যই বের করে দিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এবার এই আমের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। ছ থেকে সাত পিস আম নিয়েছিলাম, আমটা মোটামুটি দেড় কাপ মতন হবে, সেই জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়েছি। খুব বেশি কিন্তু এখানে চিনি দেওয়া যাবে না, সেজন্য ছ থেকে সাত পিস আমের জন্য এক কাপ চিনি যথেষ্ট। খুব বেশি চিনি দিয়ে দিলে চিনির রসটা শোকাতেও অসুবিধা হবে। এবার ভালো করে আমের সাথে মিশিয়ে মোটামুটি আধ ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সময় থাকলে এক থেকে দেড় ঘন্টাও রেখে দিতে পারো। আধ ঘন্টা পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিনিটা পুরো একদম গলে গিয়ে জল হয়ে গেছে আর আমের সাথে মিশে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে চিনি শুদ্ধই আমটা প্যানের মধ্যে দিয়ে দেব। ভালো করে এইভাবে একটু ছড়িয়ে দেব।
আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো। এবার এখানে দিয়ে দেব এক থেকে দেড় চামচ ভাজা মশলা। এই মশলাটা আগে যে আমি আমের দুরকম আচার বানিয়েছি সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বেশি করে আমি ভেজে দিয়েছিলাম, তো সেটাই এখানে আমি অ্যাড করে দিলাম। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই মশলাটা যদি জানতে চাও ভিডিওটা দেখে নিও, দেখলেই বুঝতে পারবে যে কি মশলা এখানে আমি ইউজ করেছি। এবার এই আমের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দেব, যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই ছিল। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে ভালো করে নেড়ে চেড়ে নেব, আর ঢাকা দেওয়ার দরকার নেই, আমটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে দেখবে আমটা এক জায়গায় জমাট বাঁধছে, আর এইভাবে উল্টালে আমটা খুব সহজেই প্যান ছেড়ে দিচ্ছে। দেখো আমটা এবার দেখো কত সুন্দর এক জায়গায় জমাট বেঁধে যাচ্ছে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পরই দেখবে আমটা এরকম জমাট বাঁধতে শুরু করবে, তখনই বুঝতে পারবে যে লাড্ডু বানাবার জন্য আমাদের একদম পারফেক্ট আমটা তৈরি হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে প্যান থেকে নামিয়ে একটা আলাদা জায়গায় আমটাকে ঢেলে নেব। আলাদা জায়গায় ঢেলে নিলে আমটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলেই আমরা লাড্ডু বানাবো। একদম গরম অবস্থায় লাড্ডু বানাতে যাবে না, তাহলে কিন্তু লাড্ডু হবে না, হাত পুড়ে যাবে। সেজন্য আমটা পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন লাড্ডু বানাবে, দেখবে কত সুন্দর লাড্ডু তৈরি হবে। দেখতেই পাচ্ছ, দেখো অল্প অল্প এরকম নিয়ে হাত দিয়ে কত সুন্দর লাড্ডু বানানো যাচ্ছে। আর দেখতে পাচ্ছ দেখো এর গ্লেজটা দেখো কত সুন্দর। পাকা আম দিয়ে তো অনেক লাড্ডু বানিয়ে খেয়েছো, এবার কাঁচা আম দিয়ে একবার এই লাড্ডুটি বানিয়ে খেয়ে দেখবে। টক মিষ্টি ঝাল, মানে খেতে এত সুন্দর যে একটা খেলে তো মনই ভরবেই না। তো তো এইভাবেই সব লাড্ডুগুলোকে বানিয়ে নেব। আর এইভাবে লাড্ডু বানিয়ে তোমরা এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। মোটামুটি তিন থেকে চার মাস তো এটা একদমই খারাপ হবে না, আর তার আগেই তো শেষ হয়ে যাবে, এতদিন তো কাউরি ঘরে থাকবেই না। খেতে এতটাই টেস্টি। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ঠান্ডা হওয়ার পরে দেখো হাতে কিন্তু একদমই লেগে যাবে না, দেখো ভেতরটা কতটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। এবার চলো আমিও একটা খেয়ে ফেলি, কেননা বানাবার পরে পরেই মনে হচ্ছে কতক্ষণে খাবো। আর বিশ্বাস করো খেতে এতটাই টেস্টি যে আর্ধেক খেয়ে আমার মন ভরল না, পুরোটাই খেয়ে ফেললাম।